হাই, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোথেনবার্গ থেকে নতুন আরেকটি ব্লগে। গোথেনবার্গ সুইডেনের আরেকটি বড় শহর এবং স্টকহোম থেকে প্রায় চারশো পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। অলমোস্ট নরওয়ের যেরকম দূরত্ব ছিল এরকম দূরত্বই। অ্যান্ড আমরা গতকাল রাতে গোথেনবার্গ আসছি এবং এটা আমাদের একটা সাডেন প্ল্যান ছিল এবং আমাদের উইকেন্ডে মাত্র দুই রাত একদিনের প্ল্যানে আমরা এখানে চলে আসছি। অ্যান্ড আমার আমার চ্যানেলে আরেকটা এরকম ব্লগ ছিল আমাদের একটা ট্রিপে, যেটাতে আমরা ওরেব্রোতে একদিনের জন্য গিয়েছিলাম। অ্যান্ড এইটাও ট্রিপটাও এরকমই হতে যাচ্ছে। অ্যান্ড গোথেনবার্গের এক পাশে রয়েছে ডেনমার্ক এবং আরেক পাশে রয়েছে কিন্তু নরওয়ে। তো এটা খুবই নরওয়ের কাছাকাছি একটা শহর, বাট সুইডেনের একটা শহর। অ্যান্ড এখানে আসার সময় যে নতুন এক্সপিরিয়েন্সটা আমার হয়েছে সেটা হলো যে সুইডেনে আসার পর আমার কখনো ইন্টারসিটি ট্রেনগুলোতে ওঠা হয় নাই, বাট এইবার আমার ইন্টারসিটি ট্রেনগুলোতে ওঠা হয়েছে। আমরা ট্রেনে করে স্টকহোম থেকে এখানে আসছি এবং সবচেয়ে মজার ব্যাপার হলো যে এই ইন্টারসিটি ট্রেনগুলো কিন্তু খুবই ফাস্ট হয় এবং চারশো পঁচিশ কিলোমিটার দূরত্ব অলমোস্ট স্টকহোম থেকে, অ্যান্ড আমাদের আসতে মাত্র লাগছে তিন ঘন্টা। তো গতকালকে আসলে ব্লগ করার মতো কেমন কিছুই ছিল না। আমরা রাতের বেলায় হোটেলে এসে আসলে জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাইছি। আমি এখন আছি আমাদের হোটেলের লবিতে এবং আমরা যে হোটেলটাতে আছি গোথেনবার্গে সেটার নাম quality hotel the waves. And এই হোটেলটা একুশ তলার বিশাল বড় একটা হোটেল এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন হোটেলের লবিতে আছি। তো এই লবিটাও কিন্তু বিশাল বড় অ্যান্ড ঢোকার পর আপনারা এখানে রিসেপশন পেয়ে যাবেন অ্যান্ড এইখানে কিন্তু একটা বিশাল বড় বারও আছে। তো সুইডেনে আসার পর আমি যে হোটেলগুলোতে গিয়েছি এবং ইভেন নরওয়ের আমার যে হোটেলটা ছিল সেটা থেকেও কিন্তু এর লবিটা অনেক বড় অ্যান্ড এই বারটা কিন্তু অনেক বড়। তো আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে।
হোটেলের ব্রেকফাস্ট এরিয়াটা খুবই সুন্দর আর কজি। এখানে ঢুকলেই একটা আরামদায়ক অনুভূতি আসে এবং এখানে আসার সাথে সাথে আপনাকে একটা কমফোর্টিং ফিল দিবে। একটা সুন্দর সকাল শুরু করার জন্য এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না।
ব্রেকফাস্ট বুফেতে নানান ধরনের খাবার অপশনস ছিল, নর্মালি সুইডিশ ব্রেকফাস্ট যেমনটা হয়। নতুন তেমন কোনো অপশনস ছিল না, তবে ফ্রেশ ব্রেড, বিভিন্ন ধরনের চিজ, ফ্রুটস, ইয়োগার্ট আর অবশ্যই আমার অন্যতম ফেভারিট সুইডিশ মিটবল, যেটা এখানে সতবুলার নামে পরিচিত।
অলরাইট, সো আমরা আজকে সকালে আমাদের হোটেলে ব্রেকফাস্ট করে কতক্ষণ রেস্ট নিলাম এন্ড এখন বাজে বারোটার মতো। তো আমাদের হোটেল কিন্তু এটাই, পেছনে যেটা দেখা যাচ্ছে। সো হোটেল থেকে বের হয়ে আমরা এখন এখানে স্টপেজে আসলাম এন্ড এখানে গোথেনবার্গে আসার পর আমার নতুন আরেকটা এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে, সেটা হলো আজকে আমি ট্রামে উঠবো। আমি এর আগে কখনো ট্রামে উঠি নাই। ট্রামে করে আমরা যাবো হলো গোথেনবার্গ সেন্ট্রালে। ট্রাম যেটা সেটা কিন্তু চলে আসছে।
ট্রাম আমার কাছে ট্রেনের মতোই লাগলো। The only difference is that this train runs through the city streets. ট্রামে করে সিটিতে আসতে আমাদের সময় লাগলো বিশ মিনিট।
চলে আসলাম গোথেনবার্গ সেন্ট্রামে এন্ড এটা হলো গোথেনবার্গের মেইন শহর এন্ড আমাদের আজকে প্ল্যান হলো এই শহরটা আশেপাশে ঘুরে ঘুরে দেখা।
ট্রাম থেকে নেমেই আশেপাশে দেখছিলাম, যেটা শুরুতে বলেছিলাম গোথেনবার্গ হলো সুইডেনের বড় শহরগুলোর একটা এবং সেকেন্ড লার্জেস্ট সিটি। আমরা যে ফেমাস কার ম্যানুফ্যাকচারিং কোম্পানি ভলভোকে চিনি, এই ভলভোর শুরু কিন্তু হয়েছিল এই গোথেনবার্গেই। গোথেনবার্গকে পকেট সাইজ মেট্রোপলিটন বলা হয়, কারণ এখানে সব কিছুই শহরের মেইন অ্যাট্রাকশনগুলো আপনারা হেঁটে হেঁটেই উপভোগ করতে পারবেন, অথবা জাস্ট ট্রামে করে এক স্টেশন থেকে অন্য স্টেশন, সব কিছুই কাছাকাছি। তাই আজকে আমাদের প্ল্যান হেঁটে হেঁটে আশেপাশে যতটুকু উপভোগ করা যায়। তো চলুন এক্সপ্লোর করি গোথেনবার্গ সিটি। এখানে রাস্তায় আসার পর যে জিনিসটা সবার আগে আপনার চোখে পড়বে সেটা হলো প্রায় প্রত্যেকটা দেয়ালে বিভিন্ন ধরনের গ্রাফিতি, যা এই শহরটাকে আরও রঙিন করে তুলেছে এবং আপনার মনে হবে যে আপনি একটা ওপেন এয়ার মিউজিয়ামে চলে আসছেন। খুবই সুন্দর।
Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry.
হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম গোথেনবার্গ অপেরা হাউসে। এটাকে ইনডোর কনসার্ট প্লেসও বলা যায়। বিভিন্ন ধরনের কালচারাল এবং মিউজিক্যাল শো এখানে হয়ে থাকে। আর পাশেই কিন্তু দেখলাম বোট রাইডের অপশনস রয়েছে, যেটা আজকে বন্ধ কোনো একটা কারণে, মেবি উইকেন্ডের জন্যও হতে পারে।
I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth and call me out if you think I'm ever slipping.
আজকের বাইরের আবহাওয়াটা খুব একটা ভালো না, একে তো টেম্পারেচার জিরো ডিগ্রি সেলসিয়াস, তার উপরে প্রচণ্ড রকমের ঠান্ডা বাতাস। এই ওয়েদার আসলে বাইরে ঘোরাটা খুবই টাফ। তাই আমরা এবার যাচ্ছি সেন্ট্রাল স্টেশনের পাশে যে শপিং মল রয়েছে নর্থস্তানে।
And things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry.
এখানে আমরা প্রথমে ট্রাই করলাম সুশি ইয়ামা নামে একটি জাপানিজ রেস্টুরেন্টে। ওদের সুশি সত্যিই দারুণ ছিল, যদিও সুশি আমার খুব একটা পছন্দের না। কোথাও ঘুরতে আসার সবচেয়ে মজার একটা অংশ হলো নতুন নতুন খাবার ট্রাই করা। আর যেহেতু আমরা বাইরে ঘুরতে পারছি না ওয়েদারের কারণে, তাই আমাদের এখনকার প্ল্যান বিভিন্ন ধরনের খাবার ট্রাই করা। শপিং মলে ঘুরতে ঘুরতে আমরা একটা ভিআর পার্ক নামের গেমিং জোন পেয়ে গেলাম। সো ভাবলাম যে এখানে গিয়ে একটু গেমসই খেলা যাক, যেহেতু আমরা বাইরে ঘুরতে পারছি না। তো ভেতরে গিয়ে দেখলাম যে মোটামুটি যেসব গেমস রয়েছে সবগুলাই ছোটদের, বড়দের আসলে তেমন কিছুই ছিল না। সো আমরা জাস্ট ভিতরে ঘুরে আবারও চলে আসলাম। এখানকার একটা পেস্ট্রি শপ থেকে আমরা ট্রাই করলাম রেড ভেলভেট ক্রুসেন্ট, যেটার স্বাদ সত্যিই অসাধারণ। শপিং মলে ঘোরাফেরার মাঝে আমরা একবার ট্রাই করলাম আবারও বাইরে যাওয়ার, কিন্তু তখন আসলে শুধুমাত্র ঠান্ডা বাতাস ছিল না বাইরে, সাথে বৃষ্টিও ছিল।
যাই হোক, বাইরে যেহেতু ঘুরতে পারলাম না, সো আমরা আবারও শপিং মলে ব্যাক করলাম এবং একটা এশিয়ান রেস্টুরেন্ট থেকে আমাদের লাঞ্চ সেরে নিলাম। এই রেস্টুরেন্টটার নাম ছিল we we Asian Eatery এবং এখানকার খাবারটাও ভালোই ছিল। তো সারাদিন ঘোরাফেরা এবং খাওয়া দাওয়া করতে করতে আসলে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল এবং এবার হোটেলে যাওয়ার পালা। তো হোটেলে যাওয়ার আগে আমরা সান সুশি অ্যান্ড এশিয়ান ওক থেকে ট্রাই করলাম বোবাটি। সারাদিন ঘোরাফেরা শেষে হোটেলে যাওয়ার জন্য যখন বাইরে বের হলাম, তখন আকাশের দিকে তাকিয়ে দেখলাম যে পুরো আকাশ থেকে গোলাপি আভা ছড়াচ্ছে। প্রকৃতির এই রূপ মন ভালো করে দেওয়ার মতো। হোটেলে আসার পর আর তেমন কিছুই করার ছিল না, তাই সময় কাটানোর জন্য আবারও আমরা লবিতে চলে আসলাম। এখানে গোথেনবার্গে ট্যুরিস্টদের জন্য ট্যুর গাইড ছিল, সেটাই দেখছিলাম। এবার ঘুরতে না পারলেও পরে যদি আবার কখনো গোথেনবার্গে আসা হয় তাহলে সেই প্লেসগুলো অবশ্যই ঘুরে দেখার ট্রাই করব। গোথেনবার্গে দেখার মতো অনেক জায়গা রয়েছে। লবিতে আবার কিছু ইনডোর গেমস ছিল, এখানে কতক্ষণ বসে আড্ডা দিলাম, গেমস খেললাম। আমাদের সকাল সাতটায় ট্রেন ছিল স্টকহোমের উদ্দেশ্যে, তাই আমরা সকাল সকাল বের হয়ে গেলাম সাড়ে ছয়টার মাঝেই। আর এই হোটেলের ব্রেকফাস্ট শুরু হয় সাতটা থেকে, আর আমরা যেহেতু সাতটায় ব্রেকফাস্ট করতে পারবো না, তাই আমরা আগে থেকে রিসেপশনে বলে রেখেছিলাম। এর জন্য আমাদের জন্য আর্লি ব্রেকফাস্টের আয়োজন ছিল। তবে এখানে ফিক্সড কিছু খাবার ছিল, সব কিছু ছিল না। ব্রেকফাস্ট করে আমরা ট্রামে করে সেন্ট্রাল স্টেশনে চলে গেলাম। তো এই ছিল আমাদের গোথেনবার্গ ট্রিপ। যদিও এবার আসলে তেমন কিছুই ঘুরতে পারি নাই, তবে অনেক খাওয়া দাওয়া হয়েছে। তবে নতুন একটা শহরে আসার এক্সপিরিয়েন্স সবসময় অন্যরকম। আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।